নমস্কার, আমি শুভ্রাংশু। শুরু করছি আজকের হাওয়া কেমন। আজকের হাওয়া কেমন করতে, মানুষের মন জানতে, মানুষের মনের কথা শুনতে আমরা এসেছি কোথায়? দক্ষিণেশ্বর। এই যে অঞ্চলটা, এটা দক্ষিণেশ্বর। দুটো জাম গাছ, আর তার পাশেই কিছু মানুষকে দেখলাম বসে আছেন। সকালবেলায় বোধহয় হাঁটাহাঁটি করতে গিয়েছিলেন, তারপরে সেখানে বসেছেন। তো আমরা হাওয়া কেমন করি কি, সরাসরি সাধারণ মানুষের কাছে চলে যাই এবং কথা বলতে শুরু করি। কথা বলতে বলতে মানুষের মনের কথা, কি চাইছেন, পাওয়া চাওয়া সব জানার চেষ্টা করি। আজকে এনাদের সঙ্গে কথা বলবো। নমস্কার, কেমন আছেন আপনারা? আপনার পাশে বসতে পারি?
হ্যাঁ হ্যাঁ,
যেটা বলছি আমি দেখি আপনারা তো এমনি করে বসে আছেন পুরো মজাতে। হ্যাঁ,
না এই দৌড়াদৌড়ি করলাম, তারপর একটু বসে বিশ্রাম করছি, এরপর আবার বাজার টাজার করে বাড়ি যাব।
আচ্ছা, এই তো দক্ষিণেশ্বর এখানটায় নাকি?
একদম পিছনেই মন্দির।
গঙ্গার হাওয়া, ফুরফুরে হাওয়া।
গঙ্গার আর হাওয়া কোথায় পাওয়া যায়? চারিদিকে ফ্ল্যাট বাড়ি হয়ে উঠে উঠে তো আর গঙ্গাকে চোখেও দেখা যায় না, হাওয়া তো দূরস্থান, উপর দিয়ে যদি আসে।
শুনেছেন এখানে mohan bhagwat এসেছিলেন?
এসেছেন,
জানেন সব, পেপারে পড়েছেন?
পেপারে টেলিভিশন চ্যানেলে দেখাই যায় এগুলো।
মোহনবাগান ভগবত কিন্তু এবার অনেকদিন রইল বাংলায়।
এর আগেও দেখেছেন।
এবার একটু বিশেষ কোনো ব্যাপার কি মনে হচ্ছে? মানে একজন সাধারণ মানুষ হিসেবে ভাবুন তো, mohan bhagwat হঠাৎ করে পশ্চিমবঙ্গ এলেন, এতদিন থাকছে, কি আবার 26-এর ভোট টোট কোনো ব্যাপার না অন্য কোনো ব্যাপার?
এইরকম ঠিক আমার মনে হচ্ছে না। দেখুন, একজন একটু গল্প করেই বলি, একজন মারাঠি কিশোর বিপ্লবী জীবনের সাথে যুক্ত।
গল্পই বলুন।
সে শুনেছে যে কলকাতা হচ্ছে, বাংলা হচ্ছে বিপ্লবের পীঠস্থান। তো একদিন তল্পি তল্পা গুটিয়ে পরিবারের এক বন্ধু, অধ্যাপক বন্ধু, তার কাছে একটি চিঠি নিয়ে সে কলকাতা চলে আসে।
কে উদ্ধব বন্ধু কে?
প্রফেসর মুঞ্জে।
আচ্ছা,
তো সেই কিশোর শিয়ালদা স্টেশন থেকে একটা সুটকেস নিয়ে, ধরে নিন আমরা ভাবি যে তিনি এসে কলকাতায় এসে আস্তানা গাড়লেন, শিয়ালদা একটা হোস্টেলে উঠলেন। তো ওই চিঠি নিয়ে তিনি দেখা করলেন পুলিন বিহারী দাসের সাথে।
অনুশীলন সমিতি।
অনুশীলন সমিতি তিনি প্রতিষ্ঠাতা নন, কিন্তু অনুশীলন সমিতির প্রাণ পুরুষ পুলিন বিহারী। ঢাকায় থাকেন, কিন্তু কলকাতাতেও তার বিরাট কর্মকাণ্ড। তো ওই যুবক নানাভাবে চেষ্টা করেছে পুলিন বিহারীর সাথে কি করে সম্পর্ক তৈরি করা যায়, এবং তার সাথে আলাপ করা, পরিচয় করা, এবং আস্তে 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 কলকাতা মেডিকেল কলেজে ভর্তি হওয়া। তখন মেডিকেল কলেজ আজকে যা দেখছি তা নয়, ন্যাশনাল
তখন কি দক্ষিণেশ্বরের মন্দির হয়ে গেছে?
দক্ষিণেশ্বরের মন্দির হয়ে গেছে তখন। দক্ষিণেশ্বরটা হচ্ছে, দেখুন, দক্ষিণেশ্বর হচ্ছে বাংলার শক্তি কেন্দ্র। এমন নয় যে ঠাকুর শ্রীরামকৃষ্ণ আসার পরেই দক্ষিণেশ্বরের উত্থান। দক্ষিণেশ্বরে বহু প্রাচীনকাল থেকেই এই অঞ্চলের একটা আধ্যাত্মিক জাগরণ ঘটেছে। হতে পারে ঠাকুর হয়তো এই জন্য এটাকে নির্বাচিত করলেন এই জায়গাকে, কিন্তু তার আসার পর থেকেই নবজাগরণ, আমরা যেটা বলি, নবজাগরণের কেন্দ্র হয়ে উঠল দক্ষিণেশ্বর।
না, যখন উনি ভদ্রলোক এলেন, মারাঠি ভদ্রলোক, তখন কি এখানে বিবেকানন্দ এরা সব আছেন,
নিশ্চয়ই স্বামীজি উনি যখন আসছেন তখন তো স্বামীজি দেহ রেখেছেন, কিন্তু নিবেদিতা আছেন, সুভাষ বোস আছেন।
নিবেদিতা আছেন?
এই যে
তারপর কি হলো?
একেবারে উনি বাংলার যে বিপ্লবী কর্মকাণ্ড তা তিনি প্রত্যক্ষ করলেন। একদম অনুশীলন সমিতির লাঠি খেলা, অনুশীলন সমিতিতে যেমন শরীর মজবুত করবার জন্য একটা ট্রেনিং দেওয়া হয় বিপ্লবীদের, সঙ্গে সঙ্গে মনটাকেও তো মজবুত করতে হবে। শুধুমাত্র একটা শরীর মজবুত করলে তো সে আর যাই হোক যুদ্ধ যেতে পারে না। তাকে ইংরেজকে হাঁটাতে গেলে, দেশকে তৈরি করতে গেলে তার একটা উন্নত মন হতে হবে। অনুশীলন সমিতি সেই ভাবনা চিন্তায় বাংলা জুড়ে, বাংলার বাইরেও তারা কাজ করেছে। অজস্র তাদের ইউনিট ছিল, শাখা ছিল। তিনি এগুলো দেখলেন, লাঠি খেলা, তাদের অগ্নিমন্ত্রে দীক্ষা নেওয়া, এই সমস্ত কিছু দেখে তিনি একদিন শিক্ষা সমাপান্তে তিনি তার জায়গায় মাতৃভূমি, তিনি মেডিকেল কলেজে তখন যা ব্যবস্থা ছিল ডাক্তারি পড়েছিলেন, ডাক্তারি পাশ করে তিনি তার নিজের মাতৃভূমিতে ফেরত যান, মানে মহারাষ্ট্রে ফেরত চলে যান।
কি শিক্ষা? ডাক্তারি পড়ছিলেন।
ফলে
কে সে? কার কথা বলছেন?
হেডগোয়ার, পরবর্তীকালে তিনি ডক্টর হেডগোয়ার আর সংঘের প্রতিষ্ঠাতা, তার অনেকদিন পর উনি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ প্রতিষ্ঠা করলেন।
মানে ওই যে RSS,
কিন্তু এই যে আপনি বললেন না, আমি কথাটা দীর্ঘ বললাম যে ডক্টর mohan bhagwat কলকাতায় এসেছেন, কলকাতায় ছিলেন বা বাংলার অন্যান্য জায়গায় গেছেন, বাংলা দখল, আরে এই সংঘের সমস্ত শক্তি তো বাংলা থেকেই, বাংলা থেকেই তো ডক্টর হেডগোয়ার সমস্ত চিন্তা নিয়ে তিনি এই একটি অখিল ভারতীয় প্রতিষ্ঠান, পরবর্তীকালে তা অখিল ভারতীয় রূপ নেয়, তা প্রতিষ্ঠা করলেন। এবং তিনি এইটা আজকে যেটা আমরা বাস্তব দেখছি, তিনি কল্পনা করেছিলেন এই রূপটাই হবে, তা তিনি বাংলায় প্রত্যক্ষ দেখেছেন।
মানে ইনি যা বলছেন গল্প, এই যে RSS, তার বীজমন্ত্র জপা হয়েছিল আমাদের এখানে।
নিশ্চয়ই 100 বার, 100 বার তার বীজমন্ত্র বাংলাতেই। শুধু ডক্টর হেডগোয়ারকে বললে হবে না, সংঘের দ্বিতীয় যিনি স্ট্রং পিলার সবাই তাকে আদর করে গুরুজি বলেন। তিনি বেনারস hindu ইউনিভার্সিটির অধ্যাপক ছিলেন, গোলওয়ালকার সবাই জানেন, বিজ্ঞান বিভাগের অধ্যাপক ছিলেন, বায়োলজির অধ্যাপক ছিলেন। তারও মনে হয়েছিল যে এই সংসার টংসার বৃথা মিথ্যা, তো তিনিও সন্ন্যাস নেবার জন্য রামকৃষ্ণ মিশনের স্মরণে এলেন এবং তিনি স্বামী অখণ্ডানন্দের কাছেই একটা দীর্ঘ সময় কাটালেন সারগাছিতে। স্বামীজিরা যেমন হিমালয় ভ্রমণ শুরু করেছেন সবাই, স্বামীজি অখণ্ডানন্দ এরকম হিমালয় ভ্রমণ করতে গিয়ে ওই মুর্শিদাবাদের সারগাছিতে এসে আটকে যান। ওখানে প্লেগ রোগী ইত্যাদি ইত্যাদি দেখে তার সেবা মনোভাব জেগে ওঠে। স্বামীজি যে বলেছেন জীবপ্রেমে,
মানে আমি যা বুঝতে পারছি, মানে এই বাংলার সঙ্গে মোটামুটি মানে সূত্রপাত মানে।
একদম একদম একদম
তো এরপর আপনাকে তো আমি প্রশ্ন করলাম mohan bhagwat নিয়ে, আপনি তো ইতিহাসের গল্প বলছেন, তো এখনকার খবরটা কি, এখনকার কি হচ্ছে ব্যাপারটা?
না,
এখন কিছু আপনি কিছু মনে হচ্ছে না এই বীজ আগেই পোতা হয়ে গেছে যা হওয়ার?
এটাই তো শিকড়, বাংলাই তো সংঘের শিকড়, এখান থেকেই তো শাখা প্রশাখা বিস্তার হয়েছে। গেছে মহারাষ্ট্র থেকে আবার শুরু হয়েছে অন্যভাবে একটা কাজ, কিন্তু তার সমস্ত চিন্তা এখান থেকেই গেছে। এবং বাঙালি দেখুন, এটা যদি আমরা গর্ব করেও বলতে পারি যে স্বাধীনতা আন্দোলনে সময় থেকে বাঙালি যে যে জাতীয়তাবাদ, তার মন্ত্রও তো বাংলায়। বঙ্কিমচন্দ্র যে বন্দে মাতরম, দেখুন আধুনিক সময় আমরা দুজন মানুষকে ঋষি বলছি, একজন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, একজন শ্রী অরবিন্দ। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে কেন ঋষি বলছি? তার কারণ তিনি আধুনিক সময়ে এটি মন্ত্র দিলেন, আর কিন্তু কোনো মন্ত্র আসেনি ভারতবর্ষে। মুনি ঋষিরা যে বৈদিক সময় যে মন্ত্র দিয়েছেন, তারপর বঙ্কিমচন্দ্র 1876 সালে যে বন্দে মাতরম সঙ্গীত রচনা, আনন্দমঠ তারও পরে 1881 সালে বঙ্গদর্শন পত্রিকায় যখন তার উপন্যাস লিখছেন, তাতে ওই আনন্দমঠে তিনি এই বন্দে মাতরমকে অন্তর্ভুক্ত করলেন, কিন্তু এ রচনা হয়েছে তারও 4 বছর আগে।
আনন্দমঠ,
কিন্তু দেখুন তারপর তো বোধহয় 1896 সালে ওটা কংগ্রেসের মঞ্চে গাওয়া হলো, কারণ বঙ্কিমচন্দ্রের বাড়িতে যদুভট্ট গান শেখাতে আসতেন।
মানে বিষ্ণুপুরের যদুভট্ট,
হ্যাঁ, তো ওদের পরিবারের উনি সঙ্গীত গুরু, তিনি আবার রবীন্দ্রনাথের বাড়িতেও যেতেন। তো এরকম শুনেছি যে তিনি এই গান বঙ্কিমচন্দ্রের পরিবার থেকে শুনে ঠাকুর বাড়িতে যখন শোনাচ্ছেন, তার সুরে তিনি নাকি দেশটাকে এই গানটা বেঁধেছিলেন। তো তখন রবীন্দ্রনাথের কানেও নিশ্চিত যায় এবং রবীন্দ্রনাথ অন্যভাবে সেই গানটাকে উপস্থাপনা করেন। তিনি মহামানব ছিলেন, মহাপুরুষ, সঙ্গীতকার। এবং ওই গান আরো কিছুদিন পর কংগ্রেসের মঞ্চেও গাওয়া হলো। সরলা দেবী চৌধুরানী তার নেতৃত্বে। এবং 1905-এ যখন বঙ্গভঙ্গ রদ আন্দোলন হচ্ছে, তখন তো এই বন্দে মাতরম গানই গোটা ভারতবর্ষের বিপ্লবী জীবনের চালিকা শক্তি হলো একদম আজ পর্যন্ত।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।